সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের সাথে। তো এখন আমরা আরও কিছু বাক্য শিখব। আমরা আগের ক্লাসটাতে কিছু বাক্য শিখেছি, ৮টা বাক্য শিখেছি। এখন আমরা আরও বিস্তারিত কিছু বাক্য নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা চেষ্টা করব এখানেও বাক্যের মধ্যে কীভাবে আমরা ব্যাকরণের ব্যবহার করলাম সেই ব্যাকরণগুলো বোঝার জন্য, ঠিক আছে? আপনি যদি একটা ব্যাকরণের অর্থ না বুঝেন, আপনি যদি কালের অর্থ না বুঝেন, আপনি কখনোই একটা বাক্য তৈরি করতে পারবেন না। দেখুন, আপনি ওয়ার্ড মিনিং জানেন, কিন্তু জানলে হবে না, আপনাকে কালের ভাব বুঝতে হবে, আপনাকে কালের অর্থ বুঝতে হবে, আপনাকে ব্যাকরণটা বুঝতে হবে, আপনাকে ব্যাকরণের অর্থটা বুঝতে হবে। তা না হলে কিন্তু আপনি একটা বাক্য তৈরি করতে পারবেন না। একবার যদি আপনি বুঝে যান তাহলে আপনি অবশ্যই আস্তে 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 ভালো করবেন। তো চলুন আজকে আমরা শুরু করি, দেখি আমরা কি কি লেখলাম, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ এই বাক্যগুলা। ওকে, এখানে লেখা আছে কাজ পরিশ্রম লাগছে। কাজ মানে কি? ইল, ইরি, এই ইটা আপনারা উজ্জ্বল রাখতে পারেন, আমি আগের ক্লাসে বলেছি, দয়া করে দেখে নেবেন, আর যারা শুনেছেন ধন্যবাদ। ইরি মানে কাজ, ইল কাজ, মানে আমি কোরিয়ানদের মতো উচ্চারণ করতেছি। হিমদি রয়, এটা কোরিয়ানরা এভাবে উচ্চারণ করে সিমদি রয়, ঠিক আছে? সিমদি রয়, হিমদি রয়, সিমদি রয়, সমস্যা নাই, আপনি মনের ভাবটা প্রকাশ করুন তাহলেই হবে। কাজ পরিশ্রম লাগছে বা কাজ পরিশ্রম লাগে, সিমদি রয়, সিমদিলদা মানে হিমদিলদা, ঠিক আছে? হিমদিলদা, দাটা উঠা দিয়া এখানে দেখেন অয় আমরা যোগ করেছি। কেন করেছি? এখানে বর্তমান কাল অর্থে, ঠিক আছে, এই উকারের জন্য অয়, হিমদি রয়, ইরি হিমদি রয়, কাজ পরিশ্রম লাগছে, ইরি সিমদি রয়, কাজ পরিশ্রম লাগে বা লাগছে। আপনি যখন অ্যাডভান্সে চলে যাবেন তখন আপনার উচ্চারণের প্রতি একটা পরিবর্তন আসবে, ঠিক আছে? হ্যাঁ, আমি তো 9-10 বছর যাবৎ কথা বলছি, তো এটা হয়ে যায়। ওকে, তারপর আমার কোমর ব্যথার কারণে কাজ করতে পারবো না। আমার না, আমার যে, আমার নে, আমার, ঠিক আছে, জ, আমি বা আমার, সমস্যা নাই, আপনি বলেন না, বললেই হইল। কোমর মানে কি? হরি, হরি মানে কোমর, ব্যথার কারণে, ব্যথার কারণে, ঠিক আছে। আপ্পাসো, আফাসো, আফাসো, ব্যথার কারণে। আফুদা মানে কি? ব্যথা। আফুদা উটা বাদ দিয়া এখানে আসো, যোগ হয়েছে, আসো ব্যাকরণটি যোগ হয়েছে বিধায় বা কারণ অর্থে। আপুদা মানে ব্যথা, আপাস ব্যথার কারণে বা ব্যথা হওয়ায়। কি ব্যথা? কোমর ব্যথা, কোমর ব্যথা। হরি আপাসো কোমর ব্যথার কারণে বা কোমর ব্যথা হওয়ায় ইরি কাজ মুথেও, মুথাদা মানে কি করতে পারবো না কোনো কারণে, কি কারণে? একটা সমস্যার কারণে, ঠিক আছে। আনেও যদি বলতাম তাহলে আমি করব না, আর এখানে মুথেও বলছি কেন? কোনো কারণে করতে পারবো না। ভাষার ব্যবহারটা বুঝবেন। আনেও হরি আপাসো ইরি আনেও মানে কি, এখানে আপনি আপনার ক্ষমতা দেখাইতেছেন, আমার মন চাইতেছে না আমি কাজ করতাম না কারণ আমার কাজে ব্যথা, কোমরে ব্যথা। তো এইখানে আপনি মাধুর্যতার সহিত কথার মানে ভাবটা এইভাবে প্রকাশ করছেন যে আমার কোমর ব্যথার কারণে আমি কাজ করতে পারবো না। তো দেখেন মানে পার্থক্যটা কোথায়, আমি কাজ করব না আর কাজ করতে পারবো না, অবশ্যই পার্থক্য আছে। আপনি যদি বলেন আমি কাজ করব না, তাহলে প্রশ্নটা আসবে কেন করবি না। আপনি যদি বলেন যে আমি কাজ করতে পারবো না কি কারণে, এই কারণটা উল্লেখ করে যদি বলেন তাহলে আপনি বুঝাইতে পারবেন যে এই কারণে আমি করতে পারবো না। মুথেও যদি বলেন তাহলে আপনাকে প্রশ্ন করতে পারে কেন, এই কারণে, কোমর ব্যথার কারণে। কিন্তু আনেওটার মুথেওটার মধ্যে একটা পার্থক্য আছে। ওকে, আচ্ছা, তারপরে দেখেন হাসপাতালে যেতে হবে মনে হয়, যেতে হবে মনে হয়, বুঝতে হবে এই জায়গাটা হবে মনে হয় এটা আমরা কিভাবে প্রকাশ করব। হাসপাতালে তো আমরা জানি বেঙ্গনে যেতে হবে, যাওয়া মানে কি গাদা। তো এখানে একটু অ্যাডভান্স লেভেলের ব্যাকরণ আমরা ব্যবহার করেছি, গাইয়া দেলকত কাত্তেয়, ঠিক আছে। যারা আমরা নতুন আছি আমরা একটু বোঝার চেষ্টা করি। গাদা, গাইয়া, গাইয়া, মগয়া, হেইয়া, এই যে আইয়া দিদা, অইয়া দিদা ব্যাকরণটি আছে না, এই ব্যাকরণ থেকে আমরা এইখানে ব্যবহার করেছি গাইয়া, ঠিক আছে। এই দুইদা দেলকই দেলকত কাতে, এখানে একটু ভবিষ্যৎকাল ব্যবহার করেছি তো এই কারণে দেখেন গাইয়া দেইও, এই যে গাইয়া দে, এই দে নিচে দেখেন দেখেন ল ল কত কাতেও মানে কি ভবিষ্যৎকাল, হবে মনে হয়, ঠিক আছে, যেতে হবে মনে হয়, কারণ এটা ভবিষ্যতে যাইতে হইব মনে হয় বিদায় আপনি এখানে ল কত কাতেওটা, ল কত কাতেও এখানে বলতে পারেন, ইয়েও বলতে পারেন, আপনি আইও বলতে পারেন, আইও মানে কাত্তাইও, গালকত কাত্তাইও, ঠিক আছে। ওকে, তো আপনারা যারা নতুন আছেন চাপ নেবেন না, আর যারা আছেন অ্যাডভান্স লেভেলে, মিডিয়াম লেভেলে, আপনারা বুঝতে চেষ্টা করেন, আমি আগেও বুঝিয়েছি। হাসপাতালে যেতে হবে মনে হয় মানে কি বেঙ্গনে গাইয়া দেলকত কাত্তেও, ঠিক আছে। ভাত খেতে হবে মনে হয়, বাপ মগয়া দেলকত কাত্তেও, ঠিক আছে। এইভাবে কাজ করতে হবে মনে হয়, ইর হেয়া দেলকত কাত্তেও, ঠিক আছে।
ওকে, এই পর্যন্ত ঠিক থাকবে, এই যে এই পর্যন্ত গা, হ্যাঁ, আইয়া দেলকত কাত্তিয়ে পর্যন্ত ঠিক থাকবে, পরিবর্তনটা হবে গায়ের জায়গায়। এখানে যদি গাদা দেন তাহলে গা বসাবেন, হাদা দেন হে মানে হেইয়া বসাবেন, হে বসাবেন, যদি মগদা দেন মগ মানে মগ বসাবেন, মগ বসাইলে অকারের জন্য অইয়া আসবে, মগইয়া, আইয়া আসবে না কিন্তু, অকারের জন্য অইয়া আসবে। ক্লিয়ার? ওকে, আমি বেশি কথা বলি এই জন্য কারণ আপনাদের বোঝানোর চেষ্টা করি ভেঙে ভেঙে। ওকে, তারপরে আছে কি, তাহলে গিয়ে দেখ, সহজ, ক্রম তাহলে গাবা, গিয়ে দেখ, গাদা মানে যাওয়া, বা মানে দেখা, গাবা সংক্ষেপে, ঠিক আছে, গাবা গিয়ে দেখ। 12টার আগে যাবি, গল দুশি 12টা জনে আগে গা বানমাল, এটাও বানমাল, এটাও বানমাল, ঠিক আছে, 12টার আগে যাবি, এটা তো বুঝতেই পারতেছেন। ওকে, তারপর তুই যাওয়ার রাস্তা জানিস, তুই যাওয়ার রাস্তা জানিস, ন মানে তুই, গানুন যাওয়ার, খিরি মানে কি রাস্তা, আরো, আরায়ো জানো, আরো জানিস, বানমাল, ন গানুন গিরি আরো, তুই যাওয়ার রাস্তা জানিস বা চিনিস। আপনি কি বলবেন? জি নে আরায়ো জানি। উনি বলতেছে আরও জানিস, আপনি বলেন আরায়ো জানি। এখানে তুমি তুমি করে বলছেন আপনি। ওকে, তারপর উনি কি বলছে, তাহলে যাওয়ার জন্য প্রস্তুত হ, মানে রেডি হ। ক্রম তাহলে গাল জুনবিহে, জুনবিয়াদা মানে কি প্রস্তুত নেওয়া আর কি, প্রস্তুতি নেওয়া বা প্রস্তুত হওয়া। হ্যাঁ, গাল মানে কি যাওয়ার জন্য। মানে এখানে গালটা বুঝাইছে এই কারণে, মানে ভবিষ্যতে আপনি যাইবেন, এই যে গা লো লো, হ্যাঁ, গাল জুনবিহে। এখানে আমি যদি ভাঙ্গা বুঝাই, গাল কইয়া গাল কই আমরা বলি না ভবিষ্যৎকালের জন্য, তো এইখানে এই গাল পর্যন্ত ঠিক রাখছে, ঠিক রেখে মানে আপনাকে বলতেছে যাওয়ার জন্য জুনবিহে প্রস্তুতি নে বা প্রস্তুত হ, গাল জুনবিহে। ক্লিয়ার? ওকে, তারপরে আছে এখানে আরো চারটা। হাসপাতাল থেকে কি বলল, এই যে আবার এখানে রাগর ব্যবহার আসছে, হ্যাঁ বুঝেন, হাসপাতাল থেকে বেঙ্গন এসো, হাসপাতাল থেকে, এটা তো আমরা জানি। কি বলল, কি মানে কি, মো, মো শব্দের অর্থ কি, রাগো হেস, রাগো হাদা মানে কি অন্যজনের কথাটা, হ্যাঁ মানে হাসপাতালে গিয়ে কি বলছে, মো রাগো হেস কি বলেছে, আমি বুঝাইতে পারলাম কথাটা। দীপু মো রাগো হেস, দীপু কি বলেছে, বেঙ্গন এসো মো রাগো হেস, হাসপাতাল থেকে কি বলেছে, হ্যাঁ, সেলিম মুয়রাগো হেসো, এখানে বানমাল বিদায় মানে হেসো অ পর্যন্তই আছে। আর যদি তুমি তুমি বলি তাহলে হেসো ইয়ো, ইয়োটা হবে। হ্যাঁ, সেলিম মুয়রাগো হেসো ইয়ো, সেলিম কি বললো বা সেলিম কি বলছে, বুঝতে পারলাম? মোরাগো হেসো ইয়ো মানে কি বলছে, মানে অন্যজন কি বলছে সেটার অর্থ হইলো এটা। হাসপাতাল থেকে কি বললো, ওকে। তো আমরা দেখি কি বললো। সমস্যা নেই বলল, সমস্যা নেই বলল। খেঞ্চানা, খেঞ্চানা মানে কি? খেঞ্চা নাইও, সমস্যা নাই বা ঠিক আছে। খেঞ্চা না, ইয়োটা যদি আমরা এখানে ব্যবহার করি করতেও পারি, না করলেও সমস্যা নাই। এখানে প্রপার ব্যবহারটা হবে যদি আমরা ইউজ না করি ইয়োটা। খেঞ্চানা রাগো হেসোয়ো মানে সমস্যা নাই বলেছে, সমস্যা নেই বলল, ঠিক আছে? রাগো হেসোয়ো, হ্যাঁ, সমস্যা নেই বলল, বুঝতে পারলাম? আমরা যদি বলি গারাগো হেসোয়ো, যাইতে বলল, মগরাগো হেসোয়ো খাইতে বলল, বোরাগো হেসোয়ো মানে কি দেখতে বলল, ঠিক আছে? জারাগো হেসোয়ো ঘুমাতে বলল, জুনবি হারাগো হেসোয়ো প্রস্তুতি নিতে বলল, ঠিক আছে? সারাং হারাগো হেসোয়ো ভালোবাসতে বলল। বুঝতে পারলাম? তো এইভাবে আমরা রাগো হেসোয়োটা ব্যবহার করব। আচ্ছা, তারপর কি বললো? তাহলে তো বেশ ভালোই। তাহলে তো খুরম, খুরম মানে তাহলে বা তাহলে তো, জারেসো মানে এটার অর্থটা হলো এরকম, আপনি কথার পরিপ্রেক্ষিতে সেটার অর্থ প্রকাশ মানে অর্থ বহন করবে। এখানে হাসপাতাল থেকে আসছেন, জিজ্ঞেস করছে কি বললো, আপনি বললেন সমস্যা নাই, তাহলে উনি কি বলতেছে, ক্রম জারেসো, তাহলে তো বেশ ভালোই। এখন আপনি যদি কাজ করেন, একটা কাজ ভালোভাবে করছেন, আপনি যদি বলেন যে ইল দাহেসো, আপনারা কি বলবে? জারেসো, ভালো করেছিস। এখানে দেখেন কথার পার্থক্যটা কীরকম। আপনি হাসপাতাল থেকে আসছেন, সমস্যা নাই বললো, আপনারা বলতেছে জারেসো, তাহলে তো বেশ ভালোই, ঠিক আছে? মানে এটা কিন্তু কাউরে বলে না, এটা অদৃশ্য একটা মানে ঈশ্বর প্রদত্ত ইয়াকে বলতেছে যে তাহলে তো ভালোই হইল, ঠিক আছে? ওকে, তারপর দেখেন আজকেও বিশ্রাম কর, আপনাকে বলতেছে উনলদো আজকেও, দোটা মানে ও, অলসো, ঠিক আছে? ও উনলদো আজকেও, হ্যাঁ, উনুল মানে আজ, দো আজও বা আজকেও, শিও মানে বিশ্রাম কর, সিদা মানে বিশ্রাম করা, শিও বিশ্রাম কর। শিও ইও যদি আমরা বলতাম তাহলে বিশ্রাম করো, শিও মানে বিশ্রাম কর, বানমাল।
তো এই হলো আজকের এখানে 12টা আমরা সকালে শিখলাম। এখন এগুলা দেখতেছি 12টা, আমরা টোটাল 20টা চর্চা করলাম। আগামীতে আমরা এখন কি করব, ব্যাকরণ বোঝাবো আর বাক্য তৈরি করব, ব্যাকরণ বোঝাবো, বাক্য তৈরি করব। আমরা মাঝে মাঝে শব্দের অর্থগুলো শিখবো, মানে বাক্যের মধ্যে শব্দের অর্থগুলো আমরা শিখে ফেলবো, ঠিক আছে? ওকে, তো এখন এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে আবারও বোঝার চেষ্টা করব, ব্যাকরণ বোঝার চেষ্টা করব, মানে বাক্য তৈরি করা শিখব, তাহলে আমরা ভালো করতে পারবো। তো আগামীকালকেও আমি চেষ্টা করব যে দুটি করে ক্লাস দেওয়ার জন্য। এখন রীতিমতো আপনারা শিখুন, বুঝুন, আপনারা ভালো করুন, এটি আমার প্রত্যাশা। তো এই পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে।